হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে আমরা সলভ করবো ক্লাস নাইনের ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরিচয়, অর্থাৎ মাইতি বেরা সাতরা, অর্থাৎ Santra Publication যে নিউ আপডেটের যে বইটা আছে সে বইয়ের আজকে আমরা চার নম্বর চ্যাপ্টারের অনুশীলনীর কোশ্চেন সলভ করে নেবো। তো চলো শুরু করি। আর দাদা চ্যানেল যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করি। তোমাদের বইয়েরই চার নম্বর চ্যাপ্টার অর্থাৎ পদার্থ, পরমাণু গঠন, পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ, এই চার নম্বর চ্যাপ্টারের আমরা চারের দুই অর্থাৎ মোলের ধারণা এই পার্টের আজকে আমরা অনুশীলনী কোশ্চেনগুলো সলভ করে নেব। তোমরা চলে আসো তোমাদের বইয়েরই চুরানব্বই নম্বর পেজে, ঠিক আছে। এইখানে একের অর্থাৎ বহু বিকল্পী ভিত্তিক প্রশ্নাবলী অর্থাৎ এমসিকিউ এর কোশ্চেনগুলো আমরা সলভ করবো। দেখো এক নম্বর কি কোশ্চেন কি আছে, টু গ্রাম অণু নাইট্রোজেন বলতে বোঝায়, উত্তর হচ্ছে ডি দাগ কি fifty seven gram N two, ঠিক আছে। এবার দুই দাগের কোশ্চেন কি বলছে, আঠারো গ্রাম জলে অণুর সংখ্যা, উত্তর হচ্ছে A six point zero two two into ten to the power twenty three. এবার তিন দাগের কোশ্চেন কি বলছে, এসটিপিতে সকল গ্যাসের গ্যাস গ্রাম আণবিক আয়তন, উত্তর হচ্ছে বি দাগ কি twenty two point four litre, ঠিক আছে। এবার চার দাগের কোশ্চেন কি বলছে, এসটিপিতে zero point two five mole H C L এর আয়তন, উত্তর হচ্ছে বি দাগ কি ফাইভ পয়েন্ট সিক্স এল। এবার দুইয়ের কোশ্চেন অর্থাৎ কি অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, এই কোশ্চেনগুলো আমরা সলভ করবো, ঠিক আছে। দেখো এইখানটাতে কি বলছে, শূন্যস্থান পূরণ করো, এই শূন্যস্থান পূরণ করতে হবে। এক নম্বর কোশ্চেন কি আছে, এসটিপিতে twenty two point four litre অক্সিজেনের ভর কত, থার্টি টু গ্রাম, ঠিক আছে। এখানে শূন্যস্থানে কত লিখতে হবে, থার্টি টু জি অর্থাৎ গ্রাম, থার্টি টু গ্রাম। এবার দুই দাগের কোশ্চেন কি বলছে, এসটিপিতে eighty eight gram C O two এর আয়তন সমান কত, উত্তর হচ্ছে forty four point eight litre, ঠিক আছে। এবার সত্য না মিথ্যা লিখতে হবে, ঠিক আছে, সত্য না মিথ্যা সেটা লিখতে হবে। দেখো এক নম্বর কোশ্চেন বলছে thirty six point five gram H C L এ অণু সংখ্যা সমান সমান কত হবে, six point zero two two into ten to the power twenty one, ঠিক আছে। এবার এক কথায় উত্তর দাও। দেখো এক নম্বর কোশ্চেন কী বলছে, অ্যামোনিয়ার আণবিক ভর কত, উত্তর হচ্ছে সতেরো, ঠিক আছে। দুই নম্বর কোশ্চেন কী বলছে, এক মোল অক্সিজেন সমান কত গ্রাম অক্সিজেন, উত্তর হচ্ছে বত্রিশ গ্রাম, ঠিক আছে। এবার তিন দাগের কোশ্চেন কী বলছে, টু মোল কার্বন ডাই অক্সাইড সমান কত গ্রাম কার্বন ডাই অক্সাইড, ঠিক আছে, উত্তর হচ্ছে এইটটি এইট গ্রাম, ঠিক আছে। এবার চার দাগের কোশ্চেন কি বলছে, চার দাগের কোশ্চেন হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যার মান কত, অ্যাভোগাড্রোর সংখ্যার মান হচ্ছে six point zero two two into ten to the power twenty three, six point zero two two into ten to the power twenty three, ঠিক আছে। তাহলে অ্যাভোগাড্রোর সংখ্যার মান কত, six point zero two two into ten to the power twenty three. এবার পাঁচ দাগের কোশ্চেনে কী বলছে, সিক্স গ্রাম জল কত মোল জল, উত্তর হচ্ছে zero point three three mole, ঠিক আছে। এবার ছয় দাগের কোশ্চেন কী বলছে, টোয়েন্টি এইট গ্রাম নাইট্রোজেন কত গ্রাম পরমাণু নাইট্রোজেন? উত্তর হচ্ছে টোয়েন্টি এইট। এবার সাত দাগের কোশ্চেন কী বলছে, এসটিপিতে যে কোনো গ্যাসের গ্রাম আণবিক আয়তন কত? উত্তর হচ্ছে twenty two point four litre. এবার আট দাগের কোশ্চেন কী বলছে, টু মোল জলের অণুর সংখ্যা কত? উত্তর হচ্ছে twelve point zero four four into ten to the power twenty three. এবার নয় দাগের কোশ্চেন কী বলছে, নয় দাগের কোশ্চেন হচ্ছে আটচল্লিশ গ্রাম অক্সিজেনে অক্সিজেনে অক্সিজেন অণুর সংখ্যা কত? উত্তর হচ্ছে nine point zero three three into ten to to the power twenty three, ঠিক আছে, nine point zero three three into ten to the power twenty three, ঠিক আছে। এবার দশ দাগের কোশ্চেন কী বলছে, I A M U equal to কত গ্রাম? উত্তর হচ্ছে one point six six one point six six zero five into ten to the power minus twenty four gram, ঠিক আছে। এবার আমরা চলে আসবো কি বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ সামঞ্জস্য বিধান করো। দেখো এ নম্বর কি আছে, এক মোল এন এইচ থ্রি এর ভর, উত্তর হবে দুই দাগ, এই এক নম্বর না কিন্তু দুই দাগ, দুই দাগ অর্থাৎ অর্থাৎ এই সতেরো গ্রাম, এটা হচ্ছে কোনটা, এ দাগের সঙ্গে মিল, এ দাগের সঙ্গে দুই দাগ, ঠিক আছে, সতেরো গ্রাম। এবার বি দাগের কি বলছে, twenty two point four into two L C O two এর মোল সংখ্যা, উত্তর হচ্ছে চার, ঠিক আছে, চার দাগ অর্থাৎ টু। এবার সি দাগের কোশ্চেন কি বলছে, একশো চল্লিশ গ্রাম এন টু এর মোল সংখ্যা, উত্তর হচ্ছে এই এক নম্বর, অর্থাৎ এক নম্বর মানে হচ্ছে এইখানে কত ছিল ফাইভ, এক নম্বর কত ছিল এই যে ফাইভ, এটা কার সঙ্গে মিল, এটা হচ্ছে সি দাগের সঙ্গে মিল, ঠিক আছে। এবার ডি দাগের কোশ্চেন কি বলছে, দেখো eighty nine point six litre H two অণুর এর ভর, উত্তর হচ্ছে এই তিন দাগ এইট গ্রাম, ঠিক আছে। তো এই ছিল এক নম্বর কোশ্চেন। তো আমি প্রথমে এক নম্বর কোশ্চেনগুলো দিয়ে দিচ্ছি, পরে আমি দুই নম্বর তিন নম্বর যে কোশ্চেনগুলো আছে সেগুলো পরে দিয়ে দেবো। তো আপাতত এক নম্বর কোশ্চেনগুলো দিচ্ছি, তো এগুলোই খাতার মধ্যে নোট করে করতে থাকো, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও। আর দাদার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আপাতত এই পর্যন্তই, পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।